আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টালিভাটা সর্বজনীন জগদ্ধাত্রী পুজো ও উৎসব মেলা কমিটির প্রাঙ্গণে। এখানে চলেছে চুয়াল্লিশতম বর্ষের মহাসমারোহে জগদ্ধাত্রী পুজো ও উৎসব। আমি আমার ক্যামেরা পারসন রাজীবকে বলবো, রাজীব তুমি খুব সুন্দরভাবে পুজো মণ্ডপটি এবং প্রতিমা তুলে ধরো। ক্যামেরায় টালিভাটা থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে। টালিভাটা জগদ্ধাত্রী পুজো উৎসব প্রাঙ্গণ থেকে সরাসরি আমরা STSP news বাংলা চুয়াল্লিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজো তুলে ধরছি।
মণ্ডপটি খুব সুন্দরভাবে শিল্পিত আকারে শিল্পী তার রূপ দিয়েছেন। সেই মণ্ডপ সজ্জার দৃশ্য আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। এই পুজো শুরু হয়েছিল তেরোশো উননব্বই সালে। সেই পুজো আজও সমারোহে যাত্রা, বাউল গান এবং মেলা সবই খুব জমজমাটভাবে টালিভাটা উৎসব কমিটি আজও করে চলেছে।